আমরা মনে করেছি জাতীয় রাজনীতিতে এই পঁচিশ বছর আমাদের দলের সদ্য নেতা জননেতা জনাব আসম আব্দুর রব এই রামগতির এমপি নাই, মন্ত্রী নাই। আমার নেতা এই রামগতিতে যখন ছিয়াশি সালে প্রথম এমপি হয়েছে, অষ্টআশি সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বিরোধী দলীয় নেতা হয়েছে, ছিয়ানব্বই সালে আপনাদের ভোটে নির্বাচিত হওয়ার পরে এই বাংলাদেশ সরকারের মন্ত্রী ছিলেন। এই রামগতির অবহেলিত রামগতির রাস্তাঘাট, পুল, কালভার্ট, বিদ্যুৎ, বুড়া নদী খনন, মেঘনা নদী শাসন, এই বিকল্প রাস্তা থেকে শুরু করে হাজারো উন্নয়ন আমার নেতা আসম আব্দুর রব করেছে। কিন্তু গত পঁচিশ বছরে যারা এমপি ছিলেন কি করেছেন? অনেকেই বলেন ষোলো বছর খাই নাই। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, চোদ্দ সাল পর্যন্ত আপনারা রামগতির এমপি ছিলেন, ষোলো বছর খান নাই, এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। এটা সম্পূর্ণ মিথ্যা। মিথ্যা কথা বলে পার পাওয়া যায় না। সঠিক কথা বলুন, সত্য কথা বলতে শিখুন।
বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে শুরু করে আজকে পর্যন্ত অন্তর্বর্তী সরকার যে ক্ষমতায় আছে, এক বছর অতিক্রম শেষ করেই আরো দুই থেকে তিন মাস ওভার হয়েছে। আমি মনে করি এই চোদ্দ থেকে পনেরো মাস যে সরকার ক্ষমতায় ছিল, সেই সরকার ক্ষমতা থাকা অবস্থায় আমাদের দলের কোনো নেতা কর্মী কি কোনো লুটপাটের সাথে জড়িত ছিল? আমরা লুটপাটের সাথে জড়িত নাই, আমরা অন্যায়ের সাথে জড়িত নাই, আমরা অত্যাচারের সাথে জড়িত নাই, আমরা জুলুম গুমের সাথে জড়িত নাই। বন্ধুগণ, নিশ্চয় আপনারা সকলে এটা উপলব্ধি করতে পারছেন। এই সারিতে যে নেতৃবৃন্দরা আছে সকলেই ক্লিন ইমেজের, সকলের অতীত অনেক অভিজ্ঞতা রয়েছে, সকলে এই দলের জন্য অনেক সংগ্রাম রয়েছে। বন্ধুগণ, আজকের এই সম্মেলনে আমি শুধু এতটুকুই বলবো, আমরা সকলে কি এক অভিন্নভাবে আগামী নির্বাচনে মিসেস তানিয়া রবের হাতকে শক্তিশালী করার জন্য সকলে কি কাজ করবো? বন্ধুগণ, সকলে হাত তুলে দেখান, আমরা সকলে কি প্রস্তুত? ইনশাল্লাহ আমরা সকলে লড়াই করার জন্য কি প্রস্তুত? আগামী নির্বাচনে তানিয়া রবের জন্য কাজ করার জন্য কি প্রস্তুত?
আমরা সকলে প্রস্তুত ইনশাল্লাহ।
নির্বাচনে ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ভোট হোক, সাতাশ সালে ভোট হোক, আপনাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আপনাদের নেতৃত্ব, আপনাদের কর্তৃত্ব প্রতি পাড়া মহল্লায় গ্রামে জননেতা আসাম আব্দুর রব, আসাম আমাদের নেত্রী তানিয়া রবের হাতকে শক্তিশালী করায় প্রমাণ দিতে হবে যে এই সাত নং চর রমিজ ইউনিয়নের জনগণ সবকিছু করতে পারে, তারা দেখিয়ে দিতে পারে। আজকে রামগতিতে যে প্রপাগান্ড শুরু হয়েছে, আমি সেই প্রপাগান্ড সম্পর্কে একটি কথা বলবে। আমি যখন গত একত্রিশে অক্টোবর আলেকজান্ডার প্রোগ্রাম করতে গিয়েছি, তখন রাজনৈতিক একটি কুচক্র মহল, যারা রামগতি এমপি, যারা এমপি নির্বাচিত দাবি করেন, ওই কুচক্রী মহল আমার প্রোগ্রামকে পঙ্গু করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করেছে, মারধর বিভিন্ন জায়গায় করেছে, কিন্তু সাত নং চর রমিজের মানুষকে দমিয়ে রাখতে পারেনি। সেই সংগঠন সাত নং চর রমিজ থেকে আলেকজান্ডার প্রমাণ করে দিয়েছে।
জেএসডির হাতকে শক্তিশালী করার জন্য প্রত্যেকটি ঘরে ঘরে আমাদের নেত্রীর হয়ে কাজ করব। আমরা জানান দিব আমাদের রব ভাই তানিয়া রবের রব ভাইয়ের অসমাপ্ত কাজ সমাপ্ত করবে আমাদের নেত্রী মিসেস তানিয়া রব।